সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আবতাবগন্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। আর আজ ছিল শনিবার ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ। আর শুরুতে দেখতেছি যে প্রচুর চাহিদা সম্পন্ন ছোট ছোট যে সব ষাঁড় বাছুর গরু শাহিওয়াল জাতের, সেই গরুগুলোর দাম কীরকম চাচ্ছে সেই তথ্য আপনাদের জানাবো। তো এইদিকে দেখতেছি একটা পাকড়া রাতি শাহিওয়াল অনেকেই বলে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কয়টা গরু? একটাই আছে। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? বাহান্ন চাচ্ছেন। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে এটা? পঁয়তাল্লিশ পর্যন্ত হলে দেওয়া যাবে। দর্শক দেখলেন যে পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন উনি বলতেছেন। আর কাস্টমার কীরকম পর্যন্ত বলে দাম এটার? কাস্টমার কত পর্যন্ত বলে? বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত বলে না? দর্শক দেখলেন বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত কিন্তু দাম বলে এটার, উনি কিন্তু পঁয়তাল্লিশ পর্যন্ত হলে বিক্রি করবেন। আর এই পাশে কিন্তু দেখতেছি এটাও দেখতে বেশ সুন্দর শাহিওয়াল জাতের, লাল টকটকে কালার। এটা কত যাচ্ছেন চাচা? জি, পঁচপান্ন। দেখলেন দর্শক, পঁচপান্ন কিন্তু দাম চাচ্ছে এটার। কত বলতেছে কাস্টমার? বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত বলে। আর আপনার কীরকম টার্গেট রাখছেন যে কত পর্যন্ত হলে ছাড়বেন?
বাজারের কথা কওয়া যায় বা কেন হবে হোক।
মানে যেটা সর্বোচ্চ প্রাইস পাবেন বিক্রি করে চলে যাবেন। আচ্ছা, দেখলেন দর্শক যে বাজারে যেটা সর্বোচ্চ প্রাইস হবে উনি বিক্রি করবেন। এদিকেও দেখতেছি একেবারে আকর্ষণীয় একটি বাচ্চা, বেশ সুন্দর লাভে এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে। ভাই, এটার দাম কত যাচ্ছেন? এইদিকে কিন্তু দেখতেছি বেশ সুন্দর দেখতে একটি গরু, আকর্ষণীয় লাল টকটকে কালার শাহিওয়াল গরু। ভাই, এটার দাম কত যাচ্ছেন?
চাওয়া দাম ভাই বাউান্ন,
বাহান্ন চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত বলে ভাই?
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ পর্যন্ত দিবেন। আর কাস্টমার কত পর্যন্ত বলে বাজারে? দর্শক দেখলেন যে বিয়াল্লিশ তেতাল্লিশ কাস্টমার দাম বলে, আর পঁয়তাল্লিশ পর্যন্ত হলে কিন্তু উনি বিক্রি করবেন এটা। আর এদিকে দেখতেছি এটা কিন্তু বেশ সুন্দর দেখতে। তাছাড়া এটার দাম কত যাচ্ছেন? সাতান্ন চাচ্ছেন। দেখলেন দর্শক যে সাতান্ন হাজার দাম চাচ্ছে। কাস্টমার কত পর্যন্ত বলতেছে বাজারে?
সামান পর্যন্ত বলে।
পঞ্চাশ পর্যন্ত বলে। আর আপনি কিরকম হলে ছাড়বেন এটা?
আমি বাহান্ন
জি, বাহান্ন পর্যন্ত হলে ছাড়বেন না? দর্শক দেখলেন বাহান্ন পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রি করবেন উনি বলতেছেন। এদিকে কিন্তু আমরা দেখতেছি আরো বেশ সুন্দর দেখতে, অলরেডি দাম দর চলতেছে,
তোমরা তো শর্ট থাকে কিছু ওটা দিবে না করে এক টাকা দেবে।
দাম দর করলো। চাচা এটা কত চাইলেন?
পঁয়তাল্লিশ চাইছো বা
পঁয়তাল্লিশ চাচ্ছেন। আর কত পর্যন্ত বললো উনি?
চল্লিশ কয়, পাঁচশো কম কয়, চল্লিশ কয়, এক হাজার টাকা কম কয়,
চল্লিশ পর্যন্ত বলে না? আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত হলে ছাড়তে পারবেন?
না দিলে না নিলে তো হাঁকা জোর করে দিম ভাই, জোর করে দেওয়া যাবে, কমে দেওয়া যাবে।
আচ্ছা, দাম দর কিন্তু বলতেছে অলরেডি।
তো মুখে মুখে নিবে চাচ্ছি
তোরা কইলে হইবে, মুই যেটা চাইছি হলে নয়।
আচ্ছা, লাস্ট দামটা কত পর্যন্ত রাখছেন?
তুই তো মাঝে তো কম থাকিস তো।
কত পর্যন্ত হলে দেওয়া যাবে?
লাস্ট দাম তিন হাজার চাইছি বা তেতাল্লিশ লাস্ট দাম লাস্ট।
তেতাল্লিশ। দেখলেন যে তেতাল্লিশ পর্যন্ত হলে কিন্তু উনি দিতে চাইছে, আর একচল্লিশ পর্যন্ত।
ভাতিজা গরুওয়ালাটা দেখছি।
হ্যাঁ, এটা বুড়াল হল না কি তোর ভাই?
গরুওয়ালা ভালো না? এদিকে কিন্তু দেখতেছি বেশ সুন্দর দেখতে আরেকটি গরু, লাল টকটকে কালার, শাহিওয়াল জাতের গরু। ভাই এটার দাম কত যাচ্ছেন? পঁয়তাল্লিশ চাচ্ছেন। আর কত পর্যন্ত বলতেছে ভাই? কত পর্যন্ত বলতেছে কাস্টমার? আটত্রিশ উনচল্লিশ পর্যন্ত। দর্শক দেখলেন যে আটত্রিশ উনচল্লিশ পর্যন্ত কিন্তু এটা দাম বলতেছে কাস্টমারে। আর এদিকে কিন্তু দেখতেছি এটাও শাহিওয়াল জাতের, এটারও কালার লাল টকটকে, বেশ সুন্দর কালার। এটা কত যাচ্ছেন?
আয় জান আর গেলে দুধ মালাই।
আটচল্লিশ চাচ্ছেন। আর বাজারে কাস্টমার কত পর্যন্ত বলতেছে দাম? পঁয়ত্রিশ থেকে শুরু করে সাঁত্রিশ পর্যন্ত বলে। আর আপনি কত পর্যন্ত হলে ছাড়বেন? আপনি কত পর্যন্ত হলে বিক্রি করবেন? চল্লিশের উপরে। দেখলেন দর্শক যে চল্লিশের উপরে হলে কিন্তু বিক্রি করবেন, এটা উনি বলতেছে। আরও কিন্তু দেখতেছি ভরপুর আমদানি বাজারে, বেশ সুন্দর অনেক গরু আমদানি বাজারে। আমরা এইদিকে দেখতেছি একটা, এটাও কিন্তু জাতের শাহিওয়াল। আচ্ছা এটার দাম কত যাচ্ছেন? চল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ হাজার কিন্তু দাম চাই। চাচা এটা একবারে লাস্ট প্রাইসটা কত পর্যন্ত হলে ছাড়বেন আপনি? তেতাল্লিশ। দেখলেন দর্শক যে তেতাল্লিশ পর্যন্ত হলে কিন্তু এটা ছাড়বে এইটা।
আর এই পাশে কিন্তু দেখতেছি এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, এটাও কিন্তু শাহিওয়াল জাতের বাচ্চা গরু, একেবারে আকর্ষণীয়। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
দাম চাইছি বাহান্ন,
দাম চাচ্ছেন বাহান্ন। আর কাস্টমার কত পর্যন্ত বলে এটা? পঁয়তাল্লিশ পর্যন্ত বলে না? দর্শক দেখলেন যে পঁয়তাল্লিশ পর্যন্ত দাম বলে এটার। আচ্ছা, কত পর্যন্ত হলে আপনি দিতে পারবেন টার্গেট রাখছেন?
এক লাখ আট হাজার দাম।
একবারে আটত্রিশ পর্যন্ত হলে কিন্তু ছাড়বে। দর্শক দেখলেন এটা। এই পাশে কিন্তু দেখতেছি এটা কিন্তু নেপালি জাতের একটি গরু, বেশ সুন্দর দেখতে, বেশ আকর্ষণীয়। অলরেডি কিন্তু দাম দর করতেছে দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দাম দর করতেছে।
গাড়ির দাম চাও পঞ্চাশ ভাঙ্গি দাম চাও ছাড়ে না দিলাম তোরা নাই কিছু বলে টিফিন না হাকা অক্টোবর তোর কেন টিফিন যাই এরকম আছে কিছু খাওয়া আছে না কিছু আছে ফুলে আছে এরকম না উনচল্লিশ পিস
কি হলো, কত কত বললেন? কত বললেন? আট উনচল্লিশ পর্যন্ত বলেন। আর কত যাচ্ছে উনি? ছয়চল্লিশ। আচ্ছা, আপনি লাস্ট কত পর্যন্ত হলে দিতে পারবেন?
পঁয়তাল্লিশ দাম আছে ভাই।
পঁয়তাল্লিশ। এরকম আর বিক্রি করবেন না? দেখলেন দর্শক যে পঁয়তাল্লিশ হাজার করলে কিন্তু বিক্রি করবেন এটা উনি বলতেছেন। আর দাম কিন্তু বলতেছে উনচল্লিশ পর্যন্ত।
তোর তো চাও।
আর এই পাশে কিন্তু দেখতেছি এটাও কিন্তু বেশ একবারে আকর্ষণীয়, গলা এবং লাভি কিন্তু কিন্তু বেশ সুন্দর। চাচা, এটার দাম কত যাচ্ছেন? পঁচপান্ন চাচ্ছেন। আর কত পর্যন্ত হলে বেচা যাবে? পঞ্চাশ পর্যন্ত হলে বিক্রি করবেন না? দর্শক দেখলেন যে পঞ্চাশ পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবেন উনি বলতেছেন এটা। আচ্ছা, লাস্ট সর্বোচ্চ দামটা কত বলে আপনাকে বাজারে? সাড়ে সাতচল্লিশ পর্যন্ত বলে। দর্শক দেখলেন যে সাড়ে সাতচল্লিশ পর্যন্ত কিন্তু দাম বললো এটা। তো দর্শক আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
একশো বাইশ জোড়া।